সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে আজকে চলে এলাম। আজকের ব্লগটি আমি শুরু করেছি, নুন অর্ডার করেছিলাম নুন থেকে। যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই চিনবেন Noon application, online shopping app. তো এখান থেকে আমিও কিছু অর্ডার করেছিলাম এবং আমার ভাইও কিছু অর্ডার করেছিল। তো আমি এগ কুকার অর্ডার করেছিলাম, তারপর হচ্ছে এয়ার ফ্রায়ার অর্ডার করেছিলাম। তো এগুলোতে আর আমার ভাই করেছে mobile Note 14 Pro, sorry, Note 40 Pro, এটা অর্ডার করেছিল। তো সে unboxing করবে এখন, আর আমিও আমার ইলেকট্রনিক্স জিনিসগুলো unboxing করব। আমি তো খুবই এক্সাইটেড, আমার এয়ার ফ্রায়ার ইউজ করব। তো আমি আসলে অনেকদিন ধরে চাচ্ছিলাম এয়ার ফ্রায়ার কেনার জন্য, তবে লাস্ট ফাইনালি কিনেই ফেললাম। তো এয়ার ফ্রায়ার এটা কিনেছি, দেখা যাক কেমন কাজে দেয়। তো এখন পর্যন্ত ইউজ করেছি দুই একবার, তো ভালোই চলতেছে। তো আপনাদের সাথে আমি unboxing ভিডিওটা শেয়ার করছি। তো আমার ভাইটা যে মোবাইলটা অর্ডার করেছিল সেটাও সে unboxing করছে। খুব ভালোই, কিন্তু আমার কাছে ক্যামেরার কোয়ালিটিটা এত ভালো লাগে নাই। যদি আমি চিন্তা করছিলাম যে ও যেহেতু কিনেছে দেখবো যে কেমন, তাহলে আমিও কিনবো, কিন্তু সেই ক্যামেরাটা আসলে তেমন একটা উন্নত মানের লাগে নাই। তো আমি চলে এলাম এয়ার ফ্রায়ার unboxing করার জন্য। খুব এটা হচ্ছে 2 ইয়ার ওয়ারেন্টি আছে। তার মধ্যে হচ্ছে এটা 3 লিটারের আমি এয়ার ফ্রায়ার কিনেছি, 4 লিটারের আছে। আসলে যত লিটার কিনবো তত মানে ডিমান্ডটা সেরকম, প্যাকেজটা আর কি। তো এটা হচ্ছে ওয়ারেন্টি সার্টিফিকেট আর বিভিন্ন কাগজপত্র, এগুলো সরিয়ে নিচ্ছি আমি। তারপর ওখানে একটা প্যাকেটের মতো ছিল, ওটাও সরালাম, সরায় তারপরে এই যে আমার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত এয়ার ফ্রায়ার। তো এটা খুলতেছি, অনেক মানে অনেক ভার ছিল, মানে ভারী ছিল। আর এই যে এটা হচ্ছে টাচ, উপর থেকে স্ক্রিনটা হচ্ছে টাচ, ভালোই লেগেছে আমার কাছে। কালারটা হচ্ছে ব্লু কালারের। তো এখান থেকে মিট করা যাবে, চিংড়ি মাছ করা যাবে, মাংস করা যাবে, পিৎজা, এভরিথিং সব কিছু করা যাবে, কেক করা যাবে, বেক করা যাবে, সব কিছুই করা যাবে। মাশাআল্লাহ অনেক ভালো করেছে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে নিকাই কোম্পানির। নিকাই কোম্পানির আমার আরও দু একটা জিনিস কিনেছিলাম, এয়ার ফ্রায়ার না, অন্য কিছু, অন্য ইলেকট্রনিক্স প্রোডাক্টস, কিন্তু এয়ার ফ্রায়ার ফার্স্ট, তো খুবই ভালো। তা আমি একটা খুলে আমি মানে খুলতেছি কীরকম হবে।
এয়ার ফ্রায়ারের ভিতরে খুব ভালোই জায়গা ছিল এবং খুব পছন্দ হয়েছে জিনিসটা। ভেবেছিলাম যে আসলে নদী এয়ার ফ্রায়ার আমার কখনোই কেনা হয় নাই, তো আগেও কখনো কেনা হয় নাই, এক্সপিরিয়েন্স নাই, সেজন্য একটু ভয়ে ভয়ে কিনছিলাম। তবে ভালোই, এটার মধ্যে একটা স্ট্যান্ড ছিল যেটার উপরে মানে কেক বা যে কোনো মাংসের পিস বা মাছের পিস বা ফ্রেঞ্চ ফ্রাই এসব রাখা যাবে। তো খুব ভালোই, এবং এটা খুব মজবুত ছিল। এই মানে এই উপরের নিচের এই পটটা তো ভালোই। আমি এটা আনার পরে থেকে অলরেডি কি বলে চিকেন ব্রেস্ট, তারপর হচ্ছে চিকেন ফিলেট, মাছও কেটে কেটে টুকরো টুকরো করে এটার মধ্যে করে ট্রাই করেছি, খুব ভালোই। যাদের আসলে কোলেস্টেরলের সমস্যা আছে বা যারা তেল জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করে তারা এটা নিতে পারে। রিজনেবল প্রাইসের মধ্যে নিয়েছি। আমি নিয়েছি সৌদি আরবের রিয়ালে 155 রিয়াল, মানে লিটার অনুযায়ী দামটা থাকে আর কি, ওরকম ওরা প্রাইসটা নেয়। তো ভালোই। এবং পিছনের দিকে ওই বাতাস মানে বের হওয়ার জন্য বা টেম্পারেচারটা মানে স্বাভাবিক থাকার জন্য একটু জায়গা আছে। আর যে এই কুকারটা নিয়েছি, এক কুকারটা হচ্ছে এরকম, এটাও আমার ফার্স্ট এরকম কিনে, এর আগে কখনোই মানে কিনি না এই কুকারটা। তো এটা খুব ভালোই কাজ দিয়েছে। তবে ফার্স্টে যখন ট্রাই করেছি না, তখন একটা ডিম হয়তো বা ভাঙা ছিল, তখন এটার মানে কুসুমটা বের হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে এটার উপরে মানে নিচে পানি দিয়ে, এখানে একটা মগ আছে, তো মগটার মধ্যে পানি ফিল করে ওটার মধ্যে দিবে, দিয়ে তারপরে হচ্ছে বসাই দিব। তো 10 মিনিটের মধ্যেই ডিম সেদ্ধ হয়ে যায়। খুব ভালোই। যখন অনেকে মেহমান আসে, অনেকগুলো রেসিপি করা হচ্ছে, প্রিপারেশন করা হচ্ছে, তার মধ্যে যে আবার আরেকটা চুলাতে ডিম দিলাম, তখন দেখা যায় যে ওটার জন্য আলাদাভাবে প্রিপারেশন করতে হয়। তো এটার মধ্যে দিলে এটা অটোমেটিক হয়ে একদম অফ হয়ে যায়। তো আমার কাছে খুব ভালোই লেগেছে। তো আজকে আমি একদম ফার্স্ট এয়ার ফ্রায়ারে পিৎজা মানে বানাবো, তো তার জন্য প্রিপারেশন করতেছি। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি, দুইটা টমেটোকে আমি কেটে নিচ্ছি। তো আজকে আমি রুটি বানাচ্ছি না, আমি টর্টিলাতে বানাচ্ছি। তো অনেক কিছু অফ ক্যামেরাতে করব, কারণ সব কিছু অন ক্যামেরাতে করলে ভিডিওটা অনেক মানে লং হয়ে যাবে। সেজন্য তো টমেটো, তারপর ক্যাপসিকাম এগুলো আমি কেটে নিচ্ছি। টর্টিলা রুটিতে আমি পিৎজা সস দিয়ে নিয়েছি। পিৎজা সস দিয়ে আমি অল্প করে এখন এই সবজিগুলো দিয়ে নেব। পেঁয়াজ কেটেছি, টমেটো, আর হচ্ছে উপরে দিকে পারমেশান চিজ দেবো। পারমেশান চিজ দিয়ে আমি যে এখানে পিৎজা সস দিয়ে পারমেশান চিজ দিয়েছি, অল্প করে দিয়ে আমি প্রত্যেকটা সবজি নিয়েছি। এদিক থেকে এয়ার ফ্রায়ারটা আমি একটু প্রিহিট করে নিব। তো প্রিহিট করে নেওয়ার জন্য আমি এখানে 2 মিনিট প্রিহিট করব।
পারমেশান চিজ দেওয়ার পর উপরে দিকে এখানে মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। যার যতটুকু প্রয়োজন ততটুকু দিবেন, যতটুকু পছন্দ হয়। তো আমি দিয়ে নিচ্ছি অল্প করে, দিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে অল্প করে আমি কয়েক টুকরা টমেটোর টুকরা যেগুলো করেছিলাম এখান থেকে করে দিচ্ছি। তার মধ্যে উপরের দিকে আমি অলিভস দিয়ে দিচ্ছি, জৈতুন দিয়ে আমি অল্প করে আবারও মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি। এখানে একটু বেশি করে দিব মোজারেলা চিজ। এয়ার ফ্রায়ারে আমি একটা পেপার মানে দিয়ে আমি এটার ওপরে পিৎজাটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি ওখান থেকে আরেকটা বানিয়ে নিয়েছি, তো আমার ভাই এখানে দিয়ে দিয়েছে, দিয়ে সেখানে সিলেক্ট করে দিচ্ছি। আসলে নতুন আমরা অনেক ইয়ে করতেছিলাম যে কীভাবে কীভাবে হবে, অবশেষে করতে পারলাম। তো 200 ডিগ্রি দেখতেছি যে হয়েছে কিনা, 200 ডিগ্রিতে দিয়ে আমি এখানে 6-7 মিনিটের জন্য দিয়েছি। তো এটা হচ্ছে মাঝখানে খুলে খুলে দেখতেছিলাম যে হয়েছে কিনা। তো এই যে এটা একটু ডার্ক হয়ে গেছে, তারপরে হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমার ভাই এখানে উঠায় নিল। তো এটা আমি 4 ভাগ করে কেটে আমি একটা প্লেটে নিয়েছি। তো আমি একটা তৈরি করে আমি আম্মুকে দিচ্ছিলাম যে আম্মু টেস্ট করেন কেমন হয়েছে, সবাইকে দিচ্ছিলাম। তো দেখেন কতটা ইয়াম্মি, এবং মোজারেলা চিজের যে একটা সুতার মতো যে তৈরি হয় সেটা দেখতে খুবই ভালো লাগে। আসলে অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। এয়ার ফ্রায়ারের প্রথম পিৎজা বানানো। তো চাটা খেয়ে সবাই চা গ্লাসগুলো ওখানে রেখে দিয়েছিল, এখানে নিয়ে এসেছি। এগুলো আমি ধুয়ে নিব। এখানে ওখানে বিছানার আশেপাশে রেখে দেয় বা সোফার পাশে রেখে দেয়। তো এই তো। আর এখান থেকে অল্প করে পুদিনা পাতা ছিল, মানে আব্বু আনছিলেন, তো ওগুলো আমি আলাদা করে নিচ্ছি। এগুলো শুকায়ে একটা এয়ারটাইটে বক্সের মধ্যে রেখে দিব। আর এই পাশে আমাদের পাশের বাসা থেকে একটা সৌদিয়ান একটা আন্টি, সে হালুয়া দিয়েছে, দিয়ে বলতেছিল যেগুলো হালুয়া, এগুলো একটু করে তেল ব্রাশ করে তারপরে ওভেনে তৈরি করতে। তো আমি আর ওভেন ইউজ করতেছি না, যেহেতু এয়ার ফ্রায়ারই ইউজ করতেছি, আজকে ইউজ করা হয়েছে। তো চিন্তা করছি কিছু এয়ার ফ্রায়ারে করবো আর কিছু কড়াইয়ে তেলের মধ্যে ভেজে ভেজে বানাবো। তো দেখা যাক কীরকম। এগুলোকে দেখেন কিভাবে করে মানে বান দিয়েছে, আমি জানি না আসলে কীভাবে বানিয়েছে। রুটি হয়তো বা রুটির মতো বানায়, তারপর ভিতরে খিচুড়ির মতো একটা হালুয়া ঢুকাইছে, ঢুকানোর পর তারপরে হচ্ছে এরকম করছে। তো যাই হোক, এটা বানাবো। আর হচ্ছে এখানে আমি বার্গারও বানিয়ে নিব। তো burger বানানোর জন্য আমি বার্গারের যে মাংসটা আছে, গোল গোল স্লাইস এরকম, তো এগুলো আমি এয়ার ফ্রায়ারে দিচ্ছি। তো ফার্স্টে আমি 2টা দিয়েছি, পরবর্তীতে আমি 3টা করে দিয়ে দিব যেন তাড়াতাড়ি হয়ে যায়।
উপর থেকে একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে এটা একটু মানে একদম শুকনা শুকনা না হয়। তো আমি একটা ইউটিউবে দেখেছি, ইউটিউবে ভিডিও দেখেছি উপর থেকে তেল ব্রাশ করে দেয়, আবার অনেকে এমনিও দিয়ে দেয়। তো আমি চিন্তা করলাম যে আচ্ছা উপর থেকে একটু করে তেল ব্রাশ করে দিব। তারপর আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি, এটা ফ্রাই হবে। এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। তো এখানে আমি 200 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি 12 মিনিটের জন্য দিয়েছিলাম। খুব সুন্দরভাবেই হয়েছে। মাঝখানে আমি একবার মানে চেঞ্জ করে দিয়েছি আর এক পাশে। তো খুব সুন্দরভাবে ক্রিসপি ক্রিসপি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফাইনাল লুক। আর রাতে আম্মু এখানে ছোটো আলু দেশ থেকে এনেছিলেন, ছোটো আলু সিদ্ধ করতে দিয়েছেন। আর তার পাশাপাশি এখানে শিং মাছ দিয়ে পালং শাকের ঝোল রান্না করেছিলাম। তো এগুলো আজকে আমাদের রাতের খাবার। আশা করি আজকের আমার এই ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন যদি ভালো লেগে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বার্গারগুলো তৈরি করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজকের ব্লগটি এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী একটি ব্লগে দেখা হবে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।